নমস্কার বন্ধুরা, সকলকে পরিপার্শ্ব চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, আজ আমরা loksabha vote 2024-এর ভোটার তালিকা নিয়ে আলোচনা করতে চলেছি এবং এই বিষয়টি যে সমস্ত পোলিং পার্সোনেলরা যারা ভোটের দায়িত্বে আছেন, যারা ডিউটিতে তাদের নাম আছে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কেননা এই বিষয়টা নিয়ে কিন্তু ভালোভাবে আপনাদের ধ্যান ধারণা থাকা দরকার। কেননা এইটাতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু অনেক প্রবলেম আপনারা ফেস করতে পারেন। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পুরো বিষয়টি বিস্তারিত জানবেন। ভোটার তালিকা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভোটার তালিকাটি এবারে যেটা ভোটার তালিকা হবে সেটা ইন্টিগ্রেটেড হবে, পূর্বের মতো তিনটি সাপ্লিমেন্ট থাকবে না, ঠিক আছে, একটাতেই সব কিছু থাকবে। তবে SRER 24-এ অন্তর্ভুক্ত নতুন নামগুলির পরিবারের সদস্যদের সাথে কোনো বান্ডিলিং এবং পুনরায় সিরিয়ালাইজেশন হবে না। তাহলে এইটা হচ্ছে ব্যাপার যে আগে যেমন একটা ফ্যামিলির নামগুলি পরপর পরপর থাকতো, এবার কিন্তু সেই জিনিসটা আর হচ্ছে না। যারা নতুন সংযোজন তাদের কিন্তু নাম সব শেষে থাকবে। সর্বশেষ চূড়ান্ত প্রকাশের তারিখ 22/1/2024 থেকে মনোনয়ন দেওয়ার শেষ তারিখ অবধি কন্টিনিউয়াস আপডেশন করার সময় সমস্ত সংযোজন রোলের শেষে সিরিয়ালের পর থেকে ক্রমান্বয়ে সিরিয়াল প্রদান করে ক্রমে রাখা হবে। প্রকাশিত তালিকায় ডিলিশন বা কারেকশন মার্ক করা থাকবে। এই জিনিসটা ভালো করে দেখুন। দেখুন, হ্যাশ মানে SRER 24-এর সংশোধন হয়েছে, মানে সংশোধন হলে হ্যাশ মার্ক দেওয়া থাকবে। আর যদি ডবল হ্যাশ দেওয়া থাকে তাহলে কিন্তু তার মানে হচ্ছে কন্টিনিউয়াস আপডেশনের সংশোধন হয়েছে। এবার যে বিষয়টি জানতে হবে যে আড়াআড়ি ভাবে ডিলেটেড কথাটি মানে হচ্ছে SSRER এ বিয়োজন হয়েছে। দুইবার আড়াআড়ি ভাবে যদি ডিলিটেড ডিলিটেড মানে যদি লেখা থাকে, ডিলিটেড দুবার যদি ডিলিটেড লেখা থাকে তার মানে হচ্ছে কন্টিনিউয়াস আপডেশনে বিয়োজন হয়েছে। প্রতিটি ডিলেশনের পাশে কারণ হিসাবে SQRM উল্লেখিত থাকবে। দেখুন এখানে ই মানে হচ্ছে এক্সপায়ার্ড, এস মানে হচ্ছে শিফটেড, আর মানে হচ্ছে রিপিটেড, কিউ মানে হচ্ছে ডিসকোয়ালিফাইড আর এম মানে হচ্ছে মিসিং। এই কথাগুলি ভালো করে সকলকেই কিন্তু জেনে রাখা দরকার। CSV, AIS, ASD এবং ARL তালিকা কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে। এইখানে এই তালিকাগুলি কিন্তু আপনারা যখন DCRC থেকে যখন মেটেরিয়াল সংগ্রহ করবেন তখন কিন্তু এই তালিকাটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। যে সমস্ত ভোটারদের ইলেকশন ডিউটি সার্টিফিকেট এবং পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে তাদের নামের পাশে যথাক্রমে ইডি এবং পিবি কথাটি লেখা থাকবে এবং পাশে AROর স্বাক্ষর থাকবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার নির্বাচক তালিকা 2023 S25 যে বিষয়গুলি আপনাদেরকে জেনে নিতে হবে, দেখুন ভালো করে। এখানে কিন্তু সংশোধনের বছর হচ্ছে 2023, ভিত্তি তারিখ হচ্ছে 1/1/2023, যেগুলি উল্লেখ করা আছে। বিশেষ সংক্ষেপিত সংশোধন 2023, এখানে কিন্তু পরিষ্কারভাবে যে জিনিসগুলি লেখা আছে দেখুন, যে ভোট গ্রহণ কেন্দ্রের পূর্ণ বিবরণ এখানে দেওয়া থাকবে, ভোট গ্রহণ কেন্দ্রের শ্রেণী এবং নির্বাচকের সংখ্যা। দেখুন, শেষ প্রথম ক্রমিক সংখ্যা হচ্ছে 1 এবং শেষ ক্রমিক সংখ্যা হচ্ছে 1291। তার মধ্যে পুরুষ কতজন আছে, মহিলা কতজন আছে, তৃতীয় লিঙ্গ কতজন আছে এবং মোট ভোটার কতজন সেটা কিন্তু এখানে উল্লেখ করা দেওয়া হয়েছে পরিষ্কারভাবে। এবার আসছে নির্বাচক সংখ্যার সারসংক্ষেপ, এইটা ভালো করে বুঝে নিন একটু। দেখুন, নির্বাচক সংখ্যার এখানে মূল্যের ঘরটাতে চলে আসুন, সংযোজন তালিকা, বিয়োজন তালিকা, সংযোজনী 1, সংযোজনী 2, বিশেষ সংক্ষেপিত সংশোধন, বিশেষ সংক্ষেপিত সংশোধন যেটা দেওয়া আছে, পুরুষ হচ্ছে 648 জন, এখানে সংযোজনী 15 জন দেওয়া আছে এখানে, এবং বিশেষ সংক্ষেপিত সংশোধনে 4 জন, এবং লিঙ্গ ক্ষেত্রের পরিবর্তনের কারণে পার্থক্য হচ্ছে -1। তাহলে টোটাল এখানে যে কাউন্টিংটা যেটা হচ্ছে সেটা হচ্ছে 658। মহিলাদের ক্ষেত্রে ঠিক একইভাবে হচ্ছে 621, তৃতীয় লিঙ্গ নেই, তাহলে মোট ভোটার হচ্ছে 1279 জন। ঠিক আছে, তাহলে এইভাবে কিন্তু ত্রুটি সংশোধনের মোট সংখ্যা, ত্রুটি সংশোধন কাদের কাদের হয়েছে, কতজনের হয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবার চলে আসুন e roll for poll. দেখুন এখানে deleted deleted কিন্তু লেখা আছে, যে কথাটা বলা হচ্ছিল দুবার ডিলিটেড আছে, তাহলে কন্টিনিউয়াস আপডেশনের পর কিন্তু এটা ডিলিট করা হয়েছে, আর একবার ডিলিট মানে হচ্ছে বিয়োজন করা হয়েছে। তাহলে এইভাবে কিন্তু নামগুলি পরপর আপনারা দেখতে পাবেন, যদি এরকম থাকে সেই জিনিসটা কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হলো। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যে সমস্ত ভোটারের নামের পাশে পিবি কথাটি লেখা থাকবে তারা আপনার বুথে ভোট দেবে না, তারা কিন্তু পোস্টাল ব্যালট, মানে তারা কিন্তু আপনার বুথে আর ভোট দিতে পারবে না। এডিসি ভোটাররা তাদের যে বুথে নাম রয়েছে সেটি ছাড়া ওই এসির যে কোনো বুথে গিয়ে ভোট দিতে পারবে। ঠিক আছে, মনে করুন আপনি কোনো একটা গ্রামের বা শহরের কোনো একটা বুথের বাসিন্দা, তাহলে সেই বুথ ছাড়া ইডিসি ভোটার যদি আপনি হয়ে থাকেন, ইলেকশন ডিউটি সার্টিফিকেট যদি আপনি পেয়ে থাকেন, তাহলে সেই বুথটি ছাড়া আপনি যে কোনো বুথে আপনার নিজস্ব বুথেও আপনি ভোট দিতে পারবেন। যখন দেখবেন ফাঁকা আছে বা শেষের দিকে সাধারণত এডিসি ভোটটি প্রিজাইডিং অফিসারের কাছে গিয়ে দেওয়া হয়। মার্ক কপি দেখে নিন যে সমস্ত অংশ ঠিকঠাক আছে কিনা। অক্সিলারি বুথ হলে টপ সিট, মোট নির্বাচক বিবরণ এবং তাদের সিরিয়াল নম্বরে ভাগ মিলিয়ে নিতে হবে। মার্ক কপিতে পিবি বা ইডিসির সংখ্যার সাথে আপনাকে দেওয়া পিবি বা ইডি ভোটারের তালিকা মিলিয়ে নিন। মার্ক কপির প্রতিটা এন্ট্রি অথেন্টিকেট আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি বুঝতে পেরেছেন। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোলিং স্টেশনগুলির চারপাশে আইন শৃঙ্খলার রক্ষণাবেক্ষণ। দেখুন, খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যারা পোলিং পার্সোনাল আছেন তাদের কিন্তু পোলিং স্টেশনের চারপাশে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ হয়েছে কিনা সেই ব্যাপারটা কিন্তু সকলকে ওয়াকিবহাল থাকতে হয়, এবং সেই সংক্রান্ত কোনো কিছু যদি আপনি দেখে থাকেন তাহলে সেটা কিন্তু সেক্টর অফিসারকে ইমিডিয়েট আপনাকে জানাতে হবে। তাহলে যে যে জিনিসগুলি আপনাকে জানতে হবে সেই বিষয়গুলি এক এক করে চলুন জেনে নেওয়া যাক।
প্রথমেই যে বিষয়টি আসছে যে প্রার্থীর রাজনৈতিক বুথ স্থাপন। ভোট গ্রহণ কেন্দ্রে 200 মিটারের মধ্যে কোনো রাজনৈতিক দলের বুথ থাকবে না। আপনারা সকলেই জানেন যে নিজস্ব প্রত্যেকটা রাজনৈতিক দলের কিন্তু এক একটা করে বুথ থাকে, যেখানে তাদের এজেন্টরা বা তাদের দলীয় কর্মীরা থাকে। সেইগুলো তারা কিন্তু যে লোকজন আসেন তাদেরকে বিভিন্নভাবে তাদের স্লিপ ট্লিপ এইসব দেওয়া দিই, এই সমস্ত কাজকর্ম তারা করে থাকেন। তাহলে সেই সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রের রাজনৈতিক দলের বুথ কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রের 200 মিটারের বাইরে হতে হবে, 200 মিটারের মধ্যে কিন্তু থাকলে হবে না। রাজনৈতিক দলের বুথে যা থাকবে সেটা হচ্ছে একটা টেবিল, দুটি চেয়ার, 3 ফুট মানে 1.5 ফুটের একটা ব্যানার, গ্রীষ্মের কারণে একটা 10 ফুট বাই 10 ফুট মাপের একটা তাঁবু থাকতে পারে, তা টাঙানো থাকতে পারে। তাহলে এই বিষয়গুলি কিন্তু থাকবে। এই রাজনৈতিক দলের বুথ থেকে ভোটারদের শুধু আনঅফিসিয়াল আইডেন্টিটি স্লিপ বিলি করা হবে। এই স্লিপে প্রার্থীর নাম, প্রতীক অথবা রাজনৈতিক দলের নাম লেখা থাকবে না, কিছুই থাকবে না, ঠিক আছে। এই বুথের উদ্যোক্তাদের অবশ্যই আরওর কাছে তাদের বুথ স্থাপনের বিষয়টি আগাম লিখিতভাবে জানিয়ে রাখতে হবে। স্থানীয় উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। সেই অনুমতি দেখতে চাইলে সেই বুথে উপস্থিত যারা রয়েছেন তাদের সেটি দেখাতে হবে। ভোট গ্রহণ কেন্দ্রের আশেপাশে কোনো ভিড় বা জটলা থাকলে হবে না, এটা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবার আসছে প্রচারের ব্যাপারটা। ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে অথবা তার 100 মিটারের মধ্যে কোনো সরকারি বেসরকারি জায়গায় প্রচার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভোট গ্রহণ কেন্দ্রের 100 মিটারের মধ্যে কোনো মোবাইল, কর্ডলেস ফোন একদম নিষিদ্ধ। ব্যতিক্রম শুধু ভোটের কাজে নিযুক্ত আধিকারিকগণের ক্ষেত্রে। ভোট চলাকালীন প্রিজাইডিং অফিসার, মাইক্রো অবজারভার তাদের ফোন সাইলেন্ট মোডে রাখবেন। তিনি বাইরে বেরিয়ে গিয়ে ফোন করবেন, দরকারে অনুমোদিত নম্বরে SMS পাঠাতে পারবেন। প্রার্থীর প্রচারে নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কোনো বাল্ক SMS পাঠানো নিষিদ্ধ। কোনো প্রকার আপত্তিকর SMS চলাচলাই হলে পুলিশ নির্দিষ্ট সূত্র ধরে ব্যবস্থা নেবে। তাহলে এই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলি বললাম। এবং প্রচার এবং আচরণ সম্পর্কিত যে সমস্ত নিষেধাজ্ঞাগুলি রয়েছে সেগুলি দেখুন। ভোট গ্রহণ কেন্দ্রের 100 মিটারের মধ্যে কোনো প্রকার মাইক নিষিদ্ধ। ভোট গ্রহণ কেন্দ্রের 100 মিটারের মধ্যে চিৎকার করা কিংবা গোলমাল করা নিষিদ্ধ। এই নির্দেশ লঙ্ঘন হলে সেই মাইক বা প্রকারান্তে যে সমস্ত বস্তুগুলি রয়েছে সেগুলি বাজেয়াপ্ত করা যেতে পারে এবং নির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। নির্বাচনের 48 ঘন্টা আগে নির্বাচন কেন্দ্রের বাইরে থেকে আসা রাজনৈতিক ব্যক্তিরা কেউ থাকতে পারবেন না, এটা কিন্তু সকলকেই জানতে হবে। এবার আসছে যানবাহন চলাচল সম্পর্কিত কিছু বিধিনিষেধ রয়েছে।
বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকার জন্য প্রার্থী পিছু একটি গাড়ি, প্রার্থীর ইলেকশন এজেন্টদের জন্য একটা গাড়ি এবং দলীয় কর্মীদের জন্য একটা গাড়ি অনুমোদিত। গাড়ির পারমিটে সই করবেন ডিও অথবা আরও। সেটির আসল কপি গাড়ির কাছে সাটিয়ে রাখতে হবে। কোনো গাড়ির সাহায্যে কোনো ভোটার আনা নেওয়া করা যাবে না। তবে সরকারি কর্মী, রোগী, অসুস্থ, বৃদ্ধ, অশক্ত মানুষরা এই আওতায় পড়বেন না, মানে তাদের নিয়ে আসা যাওয়া করা যাবে। এছাড়া জনসাধারণ যাতায়াতের জন্য যানবাহন এই নিষেধাজ্ঞার আওতায় আসবেন না। ভোটাররা নিজের গাড়ি করে বুথে 200 মিটার পর্যন্ত আসতে পারবেন। 200 মিটারের পর কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ গাড়ি চলাচল। তাহলে এই হচ্ছে কিছু নিষেধাজ্ঞা সম্পর্কিত আপডেট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই মেনশন করবেন। আমি সকলকে আবার বলছি, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না এবং ভিডিওটি সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী যে আপডেটগুলি রয়েছে সেগুলো আমি পরবর্তী যে ভিডিওটি আসছে তাতে কিন্তু নিয়ে আসবো। তাই সকলকে বলছি এক্ষুনি ভিডিওটি লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।